আপনারা পাঙ্গাস মাছ অনেক রকমভাবেই খেয়েছেন, কিন্তু এভাবে একবার হলেও পাঙ্গাস মাছের রেসিপিটা খেয়েছেন কখনো? আর অনেকেই কিন্তু পাঙ্গাস মাছ পছন্দ করেন না, আমি জানি, আমিও পাঙ্গাস মাছ বেশি একটা পছন্দ করি না, কিন্তু আমার কাছে এই রেসিপিটা খুবই ভালো লেগেছে। রেসিপিটা সম্পূর্ণ দেখে নিন একটু মনোযোগ দিয়ে। এভাবে একবার হলেও পাঙ্গাস মাছের রেসিপিটা খেয়ে দেখবেন, কথা দিচ্ছি ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে মজা করে খাচ্ছি। প্রথমে আমি কড়াইতে টমেটো নিয়েছি। আমি এখানে তিনটার মতো, 3-4টা হবে টমেটো ইউজ করেছি। তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে অনেকগুলো পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিব, হলুদের গুঁড়া দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়া, তারপর সামান্য একটু লবণ আর দিয়ে দিব তেল। তারপর এই মাছটা আমি ভালো করে ধুয়ে লেবুর রস দিয়ে অনেকক্ষণ একটু মাখিয়ে রেখেছিলাম। লেবুর রস দিলে মাছটা একটু গন্ধ লাগে না, গন্ধ কম লাগে, আবার খেতেও কিন্তু দারুণ লাগে। তারপরে ভালো করে আমি মাছ আর তরকারিটা মেখে নিব। আমি এখানে একটু সময় নিয়ে মাখবো। আর অনেকেই হয়তো তরকারি রান্না করেন বেশি একটা মাখেন না, কিন্তু আপনারা তরকারি যদি একটু বেশি মেখে অনেকটু সময় নিয়ে মেখে তারপর রান্না করেন, তরকারির স্বাদ কিন্তু অনেক ভালো হয়, খেতেও দারুণ লাগে। আমি সবসময় যে কোনো তরকারি রান্না করি না কেন অনেকটা সময় নিয়ে, ধরেন 2-3 এরকম 2-3 মিনিট আমি একটু মাখিয়ে নিই। যখন মাখাতে মাখাতে একবারে পানি ছেড়ে আসে তখন আমি হালকা একটু ঝোল দিয়ে তরকারি রান্না করি। এভাবে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। দেখতে পাচ্ছেন আমার এই মাছটা প্রায় হয়ে এসেছে। আমি একটু নেড়ে দিচ্ছি আর কালারটা কিন্তু সুন্দর হয়েছে। তারপর আমি পরিবেশন করে নিচ্ছি। পাঙ্গাস মাছের এই রেসিপিটা আমার কাছে অনেক দারুণ লেগেছে। আর পাঙ্গাস মাছের যে বুকের ইয়াটা থাকে, পেটির এই নরম অংশটা আমি বেশি নিয়েছি। এটা কিন্তু যে কোনো তরকারি রান্না করলে ভালো লাগে খেতে।
অনেক সুন্দর হয়েছে কালারটা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টে কিন্তু জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে কালারটা। একবার হলেও বাসায় এভাবে ট্রাই করে দেখুন, খেতে দারুণ লাগবে, কথা দিচ্ছি আমি। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। খোদা হাফেজ।